জি দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমি এই মুহূর্তে আছি একটি ছাদ বাগানে, যেখানে অসংখ্য গাছপালা রয়েছে। তার ভিতরে বেশিরভাগই এখানে আছে ফলজ গাছ। তার ভিতরে সর্বপ্রথম যে গাছটি আছে আমাদের এখানে আছে আমাদের অত্যন্ত পরিচিত বিলম্ব গাছ, যেটাকে গ্রাম্য ভাষায় বিলম্ব বলা হয়, যেটা অত্যন্ত একটা টক ফল। এটা বিভিন্ন রান্না করা মাছের সাথে এবং কি অন্য অন্য ঝোল তরকারির সাথে দেওয়া হয়। এবং তার পাশে আছে খুব রাজশাহী থেকে একটা আনা আম গাছ। এই আমগুলো খুবই সুন্দর এবং সুস্বাদু এবং খেতেও খুব মিষ্টি। তা আমরা চাইলে ইনশাল্লাহ আমাদের বাড়ির ছাদ বাগানে এরকম সুন্দর করে একটা বাগান করতে পারি, যে ইট পাথরের চিলিকুটা শহরে আমরা চাইলে একটু সবুজের যদি ঘ্রাণ নিতে চাই বা প্রাকৃতিক যে পরিবেশে একটু থাকতে চাই, তাহলে আমরা এরকম একটা ছাদ বাগান করতে পারি। তা আমাদের এখানে অনেকগুলো গাছ আছে, ইনশাল্লাহ আমরা সবগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তারপর আমাদের এখানে আছে, এটা হয়তো অনেকে দেখে চিনতে পারতেছেন, এটা আমাদের সকলের পরিচিত জলপাই গাছ। বিগত বছর ইনশাল্লাহ আমরা এখান থেকে খুব আশানুরূপ জলপাই এখান থেকে পেরেছি এবং খেতে পেরেছি। ইনশাল্লাহ এবার আমরা আশা করি অনেক ভালো ফলন আসবে, অনেক মুকুল আসছে এখানে এবং আমরা আশা করি সবগুলো থেকে ইনশাল্লাহ যথেষ্ট ফলন হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা আম গাছ, এটাও পূর্বের নয়, সে একই রকম আম গাছ। এটা হলো বারি ফোর নামক একটা জাতের আম। এই আমগুলো খুবই সুন্দর হয় এবং আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো আম আছে আমার মাথার উপরে, খুব সুন্দর করে আমগুলো। এবং এই আমটা আনা হয়েছে রাজশাহী থেকে। ইনশাল্লাহ ছাদের ভিতরে ক্ষুদ্র পরিসর আমরা চাইলে এরকম আম বাগান করতে পারি আমরা সবাই, এবং এর থেকে অনেক খুব ভালো ফলন পাওয়া যায়। যেরকম আম গাছগুলোর মধ্যে অনেকগুলো আম আসছে, সামনেও আরো আম গাছ আছে, আমরা দেখাবো বাকিগুলো অন্য অন্য জাতের। হ্যাঁ দর্শক, তারপরে এখানে একটা আম গাছ আছে যেটা বারো মাসে আম নামে পরিচিত। যেরকম এখন আমের সিজন প্রায় শেষের দিকে, কোনো গাছে এখন আম নাই, কিন্তু এই গাছটাতে আম মাত্র আসা শুরু করেছে এবং আলহামদুলিল্লাহ অনেকগুলা আসছে। তো এটা যখন আমের সিজন থাকবে না, ঠিক তখন এই আম গাছ থেকে আমরা ফল পাবো এবং আমগুলো আস্তে আস্তে পাকতে শুরু করবে। তা আমরা চাইলে ছাদ বাগানে এরকম একটা বারো মাসে আম গাছ লাগাতে পারি, যেটা আমের সিজন শেষ হওয়ার পরেও আমাদেরকে ইনশাল্লাহ ফলন দিবে। তারপর আমাদের এখানে আছে একটা সবেদা ফল গাছ, যেটা মাত্র ফলন আসছে, আর কিছুদিন পরে হয়তো বা এটা আস্তে আস্তে পাকতে শুরু করবে, তখন এর থেকে আমরা ফলন পাবো। তারপরে আমাদের এখানে আছে আমাদের সকলের পরিচিত জাম্বুরা। এই জাম্বুরাটা খুবই সুন্দর, এখানে অনেকগুলো মুকুল আসছে এবং তার থেকে ফলও ধরছে। হ্যাঁ, জাম্বুরার পরে তারপরে আমাদের এখানে আছে আরো একটা আম গাছ, এটাও অনেকটা আগের আম গাছগুলোর মতো খুবই ভালো একটা জাতের আম গাছ। এটা হচ্ছে আমরুপালি, যেটা এই আমগুলো অনেক মিষ্টি হয়। এই যে এখানে একটা মুকুল আসছে এবং ভিতরে আরো আছে। ইনশাআল্লাহ আশা করি এটা থেকে আরো অনেক বেশি ফলন হবে আমাদের। তারপর আমাদের এইখানে মাঝে মাঝে আবার কিছু ফুলের চারা আছে, যেরকম এই একটা ফুল গাছ, এটার নাম নয়নতারা। তো এই ফুলটা দেখতে খুবই সুন্দর। ছাদ বাগানের মাঝে যদি দুই একটা এরকম ফুলের চারা থাকে তখন ছাদের যে বাগানের সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পায়। আমরা চাইলে অন্যান্য গাছের গোড়ার নিচের অংশ আমরা এই ছোট ছোট ফুলের চারাগুলো রোপণ করতে পারি, তাহলে হবে কি আমাদের যে ছাদ বাগানের যে সৌন্দর্যটা আছে এটা আরো অনেকটা বৃদ্ধি পাবে। জি দর্শক, এখন আমি যে জায়গাটাতে আছি ছাদ বাগানের, আমার দুই পাশে অনেকগুলো ফুলের চারা আছে, যেগুলোর নাম বলতে গেলে ভিডিওটা প্রায় অনেক লম্বা হবে। কিন্তু আমরা চাইলে ছাদ বাগানে ছোট ছোট ফুলের বাগান করতে পারি এই ছোট ছোট টবের ভিতরে। তো এগুলার অনেকগুলোর নাম হয়তোবা আমি জানি, আবার অনেকগুলা জানি না। তো আপনারা চাইলে এই গাছগুলো নার্সারি থেকে সংগ্রহ করতে পারবেন খুবই কম মূল্যে। তো এটা যদি আমাদের ছাদ বাগানে থাকে তো ছাদ বাগানের সৌন্দর্য আরো অনেক বেশি বৃদ্ধি পাবে। আমাদের দৈনন্দিন খাবারের পাশাপাশি খুব পরিচিত একটা জিনিস যে লেবু, এখানে লেবু গাছ আছে। লেবু গাছের ভিতরে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর লেবু আসছে এবং ভিতরে অনেকগুলো আছে। তো আমরা চাইলে এরকম একটা ড্রামের ভিতরে একটা লেবু গাছ লাগাতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের যে খাবারের পাশাপাশি যে আমরা দৈনন্দিন লেবু খাই, এটা একটা ফ্রেশ লেবু পাওয়া যাবে, নিজের গাছের লেবু। তো এখানে অনেকগুলো লেবু আসছে, ইনশাল্লাহ এটাতে বারো মাসে লেবু আসতে থাকে। তো আমরা চাইলে এরকম একটা লেবু গাছ লাগাতে পারি চাইলে। যে এখন আমরা যে গাছটা দেখাবো এটা মানে যদিও গ্রামের পরিবেশে খুব সুন্দর ফলন হয়, কিন্তু আমরা চাইলে এখানে এরকম সুন্দর করে যা সিস্টেম করে দিতে পারি, যেটা একটা বাঁশ এবং কি কিছু দড়ির মাধ্যমে। তো এটার ভিতরে চাল কুমড়া সহ লাউ, তারপরে মিষ্টি কুমড়া, এই ধরনের লতা জাতীয় যে সমস্ত সবজি আছে আমরা চাইলে এটাও লাগাতে পারি। এটা খুব অল্প সংখ্যক জায়গার ভিতরে অনেক বেশি ফলন হবে, কেননা এখানে পর্যাপ্ত আলো আসে এবং পর্যাপ্ত রোদ পায় এবং কি যখন বৃষ্টি হয় আলো বাতাস পর্যাপ্ত পায়। তা আমরা চাইলে সবজি গাছও লাগাতে পারি খুব অল্প সংখ্যক জায়গার ভিতরে চাইলে।